কথা বলবেন। সর্বশেষ আমি একটা মেসেজ দিয়েছি সেটা হলো যেটা আমি সকালে খবর পেয়েছি যে রাজাব ভাই অসুস্থ আজকে দক্ষিণপুরে অনেকগুলো কর্মসূচি ছিল উনি সব কর্মসূচি ক্যান্সেল করেছেন অসুস্থতার কারণে উনি আসবেন না উনাকে না আমি বলার নাই তারপর উনি রাজনীতি করে আমি রাজনীতি করি আমরা আমাদের একটু বসে উনাকে ডাকি নি আমি ওই দোকান এটাকে একটু মিনিমাইজ করি করে উনি কি আমার এই পোস্টার নাম আসার যোগ্যতা আমার নাই

আমি যাদেরকে মেয়ামত করেছি তাদেরকে না করছি যে দুঃখজনক সত্য যে আমরা মাহফিলটা করতে পারতেছি না মাফ করবেন আমরা পরে করবেন উনি এটাও বলেছেন আগে এটাও বলেছেন যে মাহফিল আমরা করবো আপনারা করবেন কেন আমরা করবো

উনি আমাকে স্পষ্ট বলেছে ফোন দিয়েছে যে দম বাড়িতে মাহফিল আমি প্রধান অতিথি নয় ডক্টর রাজনীতির সভাপতি প্রধান অতিথি এটা কি আমি ভাই উনি একজন স্কলার রাজনীতি বক্তৃতা দিত ো ৰাজনীতি বক্তৃত্ব দিবে নেকি কথা